আমার হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুকে ডেকে ডেকে বলেন, উসমান রে, ইন্না লিকুল্লি নাবিয়্যিন রাফীকুন ফিল জান্নাহ ওয়া আনতা রাফীকি ফিল জান্নাতি ইয়া উসমান।
এইটার ক্যামেরা আরো ভালো।
উসমান রে, সব নবীদেরকে আল্লাহ তাআলা জমিন থেকে বিদায় হওয়ার পরে জান্নাতের মধ্যে একজন বন্ধু দিবেন, সাথী দিবেন, সঙ্গী দিবেন। আমি নবীর জান্নাতের মধ্যে যেই বন্ধু হবে, সাথী হবে, সঙ্গী হবে, সে আর কেউ নয়, তার নাম হবে উসমান। এমন করে করে আমার পয়গম্বর আরবি 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় থাকা অবস্থায় দিয়েছেন। কেমনে দিতে পারলেন? কারণ হলো ছাত্র যেমন দামি, উস্তাদও তেমন দামি, যেমন ছাত্র তেমন উস্তাদ। আমার নবী সাহাবায়ে কেরামরাও যেমন দামি ছিলেন, নবীজির সাহাবায়ে কেরামদের উস্তাদ রহমাতুল লিল আলামিন আকা নামদার তাজদার মদিনা তেমন দামি উস্তাদ ছিলেন। এই জন্য কোন কোন সাহাবীর বর্ণনা এমনও পাওয়া যায়, সব ছাড়তে রাজি, আমার নবী ছাড়তে রাজি না। এর মধ্যে একজন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, নাম শুনেছেন? গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মুহাদ্দিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। সেই বুখারীর কিতাব লেখা হলো, মুসলিম শরীফ লেখা হলো, তিরমিজি লেখা হলো, নাসাই লেখা হলো, ইবনে মাজাহ লেখা হলো। যত যত বেশি বেশি ছিলেন। মসজিদ নববীর মধ্যে 70 জন সাহাবী ছিল, যাদেরকে আসহাবে সুফফা বলা হতো। এই 70 জন সাহাবীকে আমার নবী দুই দলে ভাগ করে দিলেন। এক দল দিনের বেলায় ময়দানে কাজ করবে, রাতের বেলায় নবীজির দরবারে ফিরে আসবে। আরেক দল সারাক্ষণ নবীজির দরবারে থাকবে। ওই যারা দিনের বেলায় ময়দানে কাজ করত, রাতের বেলায় এই মানুষগুলো নবীজি সারাদিন যা যা বয়ান করেছেন একজন আরেকজনরে শোনাইতেন। এর মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এক ভাগের মধ্যে পড়ে গিয়েছেন। নবীজি ভাগ করে দিয়ে চলে গেলেন। হযরত আবু হুরায়রা।